ইন্ডিয়া বনাম পাকিস্তান এশিয়া কাপ ২০২৫-এর ১৪তম ম্যাচে কোন দল জিতবে? প্রতি ম্যাচের মতো এই গুরুত্বপূর্ণ ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ২১শে সেপ্টেম্বর রোববার বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে ইন্ডিয়া এবং পাকিস্তান মুখোমুখি হবে। প্রিয় দর্শক, এশিয়া কাপ ২০২৫ আসরে ইন্ডিয়া এবং পাকিস্তান ষষ্ঠ ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই ম্যাচটিতেও ২৫ বল হাতে রেখেই ৭ উইকেটের বড় ব্যবধানে জয় পেয়েছে ইন্ডিয়া। এছাড়াও দর্শক, এই দু দলের অতীতের পরিসংখ্যান দেখে জানতে পারি যে ইন্ডিয়া এবং পাকিস্তান মোট ১৪টি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই ১৪টি ম্যাচের মধ্যে ইন্ডিয়া ১১টি ম্যাচে জয় পেয়েছে, অন্যদিকে ৩টি ম্যাচে জয় পেয়েছিল পাকিস্তান। এদিকে দর্শক, এশিয়া কাপের ১৪তম ম্যাচটিকে নিয়ে এবার ক্রিকেট বিশ্লেষকরা নানান মত প্রকাশ করছেন। তবে দর্শক, এবার সবাইকে চমকে দিয়ে প্রতি ম্যাচের মতো এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে ইন্ডিয়া বনাম পাকিস্তানের এই ম্যাচটিতে ইন্ডিয়া জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।